হে রাসূল, তুমি যখন দেখবে মুমিন পুরুষেরা এবং মুমিন নারীরা ইয়াসআ নুরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এখানে একটা পিকচার আল্লাহ টানার চেষ্টা করতেছেন, একটা পিকচার দেখানোর চেষ্টা করতেছেন। সেটা হলো যে কিয়ামতের দিন এমন একটা সময় আসবে যখন মুমিনরা সিরাতের উপর দিয়ে পার হবে, সেই অবস্থাটা থাকবে অন্ধকার, নিকষ কালো অন্ধকার। ওয়া ইন মিন ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের প্রত্যেকেই এটার উপর দিয়ে পার হইতে হবে। সিরাত যেটাকে বলে, নিচে জাহান্নাম, এটার উপর দিয়ে পার হইতে হবে। সেই অন্ধকার একটা মুহূর্তের কথা আল্লাহ একটা পিকচার টেনে বলতেছেন, ইয়াউমা তারাম, রাসূল তুমি যখন দেখবে আল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ইয়াসআ নূরুহুম, তাদের আলো তাদের হাতে, তাদের ডান হাতে এবং তাদের সম্মুখ ভাগে ছোটাছুটি করছে। আল্লাহু আকবার। এই এই নূরটা আসলে কিসের? একটু আগে বললাম, ওই যে দানের কথা বলা হচ্ছে যে, এবং ইমানের কথা বলা হচ্ছে যে, আমরা দান করি এবং আমল করি, সেটার প্রতীক হচ্ছে আমাদের হাত, ডান হাত। অথবা তাদেরকে যদি কিতাব দেওয়া হবে ভালো আমলের, সেই ভালো আমলের কিতাব তারা ডান হাতে ক্যারি করবে, এজন্য তাদের ডান হাতে সেই নূর থাকবে, আলো থাকবে। এবং ইমান কিন্তু আলো। এবং তাদের সাথে তাদের যে ইমান ছিল যে অন্তরে, সেই অন্তরের ইমান তাদের সম্মুখ ভাগে থাকবে। আল্লাহ এই এই আলো দিয়ে তারা এই অন্ধকার পথে চলতে থাকবেন। এরপরে জান্নাতের সেন্ট্রাল সিস্টেম থেকে একটা ঘোষণা আসবে, বুশরাকুমুল ইয়াউম, কংগ্রাচুলেশনস, আজকের দিনে, আজকের দিনে তোমাদের জন্য কংগ্রাচুলেশনস, বুশরা, সুসংবাদ, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাত এমন জান্নাত যার তলদেশ দিয়ে বয়ে যাবে নদী। আমরা দেখি যে আপনারা যদি হোটেল নেন, সি রিভার, সি ভিউ যেটা, ওটা ওই স্যুটের দাম হবে নয় হাজার টাকা, আর ঠিক তার উল্টা পাশে যদি মাউন্টেন ভিউ হয় তাহলে সেটা হবে ছয় হাজার। মানুষের ভিতরে এই অবসেশনটা আছে। এবং আপনারা অনেক সময় দেখবেন যে ঠিক একটা লেকের মাঝখানে অথবা একটা নদীর মাঝখানে একটা ম্যানশন তৈরি করা, যার টাইলসগুলো হলো কাচের, নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং সুন্দর হোটেল। মানুষ ফেসবুকে লেখে যে I want to be there. Allah আল্লাহ এই ঘোষণাটা দিচ্ছেন যে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তার পায়ের নিচে এভাবে জান, এভাবে নহর, নদীর পানি এভাবে বয়ে যাবে। এখন যখন এই এই ঘোষণাটা আসে তখন একটা মানুষ জানতে চায় যে আমি কি এটা আমার চিরদিন থাকবে কিনা। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, এটা তাদের স্টেট, খালিদিন, এটা ছিল হাল বলা হয়, স্টেট, খালিদিনা ফিহা, তারা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে। জালিকা হুয়াল হুয়াল ফাউজুল আযীম, জালিকা হুয়াল ফাউজুল আযীম। যখন এইভাবে বলা হবে জালিকা, সেটা, সেটা যখন বলা হবে তখন সেটা অনেক বড় একটা ইম্পর্টেন্স দিয়ে বলা হচ্ছে। যখন আমি বলবো যে সেই মন্ত্রণালয় মানে কি, এটা ইম্পর্টেন্ট, তো বলতেছে যে এই যে তারা তাদের নূর সহ হেঁটে হেঁটে যে জান্নাতের দিকে যাচ্ছে, জালিকা হুয়াল ফাউজুল আজিম, সেটা সেটাই হলো সবচেয়ে বড় সফলতা। এখন যাদের নূর আছে তারা তো অন্ধকার এই সিচুয়েশনের মধ্যে সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, দে আর ওয়াকিং। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের দিন কারো নূর হবে বিজলির মতো, কারো নূর হবে কারো নূর হবে অল্প, কারো নূর হবে এতটুকু যে সে তার পায়ের গোড়ালি পর্যন্ত দেখতে পারবে। কিন্তু যে তার যে তার নূর সহ তার পায়ের গোড়ালি পর্যন্ত দেখতে পারলো, সেও বেঁচে গেল তার ইমানের নূর দিয়ে, তার ডান হাতের আমলনামা, সদকা আর অন্তরের ইমান, এই দুটা দিয়ে। এদের পিছনে আছে একদল লোক যারা মনে করতো আমরা ইমানদার। এদের কথা এবার আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত। তখন ওই দিন মুনাফিকরা বলবে এবং মুনাফিক নারীরা বলবে। সাধারণত কোরআনে দেখবেন যখন বলা হবে মুনাফিকুন, মুনাফিকুন বললে সাধারণত পুরুষ নারী সব সবাই একসাথে ইনক্লুডেড হয়ে যাবে, কিন্তু আল্লাহ এখানে পার্থক্য করে করে বলতেছেন। এর আগেও যেরকম বলছেন মুমিন পুরুষ মুমিন নারী, যাদের নূর থাকবে আলো থাকবে, এখানে বলতেছেন মুনাফিকুন মুনাফিকাত। কারণ নিফাকুল রজুল এটা ইয়াখতালিফ আন নিফাকিল মারআ, পুরুষের এক পুরুষদের নিফাকি এটা যেমন একরকম, আবার নারীদের নিফাকি একরকম, এবং প্রত্যেককে আলাদা আলাদা করে অ্যাড্রেস করা হচ্ছে। এবং জাহান্নামে জান্নাতে সবাই একলা উঠবেন, আলাদা আলাদা অ্যাড্রেস। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু, অন্ধকার একটা পরিস্থিতি, একটু চিন্তা করুন, খুব অন্ধকার একটা পরিস্থিতি। সামনে যে লোকগুলো হেঁটে যাচ্ছে তাদের কাছে অ্যাজ if এই যে এরকম টর্চ আছে, তারা হেঁটে যাচ্ছে, তাদের প্রত্যেকের কাছেই টর্চ, কারো আলো বেশি কারো আলো কম, আর পিছনে যারা পড়ে আছে তারা কিচ্ছু দেখতে পারতেছে না। ভয়াবহ পরিস্থিতি, সিরাতের উপর দিয়ে হেঁটে যেতে হবে, কিছু না দেখলে জাহান্নামে পড়বে। এইরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে তারা they are calling upon the মুমিন, যে ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু, যারা মুমিনদের বলবে উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের দিকে একটু তাকাও, অথবা একটু আমাদের জন্য ওয়েট করো, আমাদের জন্য একটু ওয়েট করো। সাধারণত অনেক সময় যখন কারেন্ট চলে যায়, আমি আমার ফ্যামিলি নিয়ে নামতেছি, আমরা আমি কি করি, টর্চ লাইটটা সামনে একবার এইভাবে সামনে ধরি, আর একবার এভাবে পিছনে ধরি, একবার সামনে আমি এক সিঁড়ি, পিছনে ধরলে উনি আরেক সিঁড়ি। অন্ধকার অন্ধকার সিঁড়িতে কিন্তু এটা বোঝা যায়। এখন আপনারা এরকম একটা সিচুয়েশন চিন্তা করেন যে আপনারা কোনো এক দুই দেশের যুদ্ধের বর্ডারে আছেন, অন্ধকার রাস্তা, কিছু লোকের কাছে আলো আছে, তারা জাস্ট কোনো মতে এই বর্ডারটা পার হয়ে ওই পাশে যেতে পারলেই বাঁচবে, আর পিছনে আর্মি আসা ধাওয়া করতেছে। এই সিচুয়েশনটা ভাবেন, অন্ধকার, ওই সামনের যে লোকদের কাছে আলো আছে, পিছনের লোকদের টেনশনটা কিরকম হবে? ভাই ভাই থামেন, ভাই থামেন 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 থামেন, একটু থামেন। নাকতাবিস মিন নূরিকুম, কবাস মানে হইলো আলোর ঝলকানি, এই যে এটা যে আলো, একটা মশাল জ্বালালে যে আলো, সে নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের নূর থেকে আমি আমাদেরকে কিছু অংশ দেও, শেয়ার করো। কিন্তু মুমিনরা তো তাদের সামনে অলরেডি ঘোষণা কমপ্লিট যে জান্নাতুন তাজরি মিন তা, they are running toward জান্নাহ। এবং যখন মুমিনরা দেখবে যে মুনাফিকদের নূর নাই, ও আরেকটা হাদিস আছে যে প্রত্যেককেই একটা অংশ নূর দেওয়া হবে, কিন্তু মুনাফিকদের নূর অথবা যারা মনে করছে আমাদের ঈমান আছে, আসলে ঈমানদার ছিল না তারা, তাদের নূর ওই জায়গা পর্যন্ত আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তখন মুমিনরা বলবে আতমিম লানা নূরানা, আল্লাহ তুমি আমাদের নূরকে পরিপূর্ণ করে দাও। তো মুমিনরা হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে, ওনারা বলতেছে নাকতাবিস মিন নূরিকুম, তখন বলা হবে কিলা কিলা। এখানে একটা জিনিস খেয়াল করার বিষয়, কিলা ইরজিউ ওয়ারাআকুম। দেখেন এখানে কিন্তু আল্লাহ বলতেছেন না যে মুমিনরা বলবে, মুমিনরা ব্যস্ত, they are heading towards destination. মুমিনরা ব্যস্ত এবং ভয়াবহ পরিস্থিতি, তারা যে যত দ্রুত পারবে তারা ওই ওইখানে চলে যাবে, তাজরি মিন তাহতিহাল আনহারের দিকে চলে যাবে। তখন বলবে কিলা। এখানে মুফাসসিররা বলতেছে যে এটা জান্নাত, ওখানকার ফেরেশতারা তাদেরকে বলবে ইরজিউ ওয়ারাআকুম, এটা ইস্তেহজা বলে আরবিতে, ঠাট্টা। ইরজিউ ওয়ারাআকুম, পিছনে ফিরে যাও, ফালতামিসু নূরা, ওখানে গিয়ে আলো খুঁজো।
ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আহ আল্লাহ তুমি আমাদেরকে ইমানের নূর দান করো আল্লাহ। অর্থাৎ বলতেছে যে দুনিয়ার জীবনে তোমরা ফিরে যাও, কিন্তু দুনিয়ার জীবনে তো এই এখন আর ফিরে যাওয়ার কোনো উপায় নাই। দুনিয়ার জীবনের যে আমলগুলো করা দরকার ছিল, যেখান থেকে নূর নিয়ে আসার কথা ছিল, রাসূলের যেই আদেশগুলো মানার কথা ছিল, আল্লাহর যে বিধানগুলো মানার কথা ছিল, সেটা তো তারা করে নাই, নূরটা আনতে পারে নাই। ফালতামিসু, ওখান থেকে নূর আনো, ইস্তেহজা। আর আমরা জানি ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে পিছনে তাড়া করতেছে, মুসা আলাইহিস সালাম সামনে, একটা জিনিস কনফার্ম যে ফেরাউন is in a one way road, মানে ওর আর পিছনে ফেরার অবস্থা নাই। এখানেও একই, পিছনে ফেরার কোনো অবস্থা নাই। কিন্তু তারপরে তোমরা যাও, go and collect, this is not the place. এখানে সবাই আলাদা, প্রত্যেকের ইমান, প্রত্যেকের নূর তার সাথে সে নিয়ে তারপরে সে ইরজি ওয়ারাকুম ফালতামিসু নূরা। এরপরে আল্লাহ বলতেছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব। ফাদুরিবা বাইনাহুম, জান্নাতের অত্যাধুনিক, কিয়ামতের দিনের অত্যাধুনিক যেই সিস্টেমগুলি হবে, সেই সিস্টেম দিয়ে দুরিবা বাইনাহুম, একটা বিশাল আকারের গেট ফালায় দেওয়া হবে বিটুইন this two groups, যারা মনে করতো আমাদের ইমান আছে আর যারা মনে করতো আমাদের ইমান, যাদের আসল ইমান ছিল। বিসুরিন লাহু বাব, আল্লাহ এখানে বলতেছেন লাহু বাব, যার একটা দরজা রয়েছে। সুর বলা হয় আরবিতে ওই গেটগুলাকে যেগুলা আগে সাধারণত আপনারা যদি মিশর, তারপরে টার্কি, তারপরে এই ধরনের দেশ যেগুলো যেগুলোতে প্রাচীন আলামতগুলি আছে, দেখবেন যে প্রত্যেকটা শহর ঘেরাও দেওয়ার জন্য বিশাল বিশাল গেট থাকবে। ধরেন এক এক মানে এক একটা গেট ধরেন দশ ফিট বিশ ফিট প্রশস্ত এবং উপরের দিক থেকে ধরেন দশতলা লম্বা। এটাকে আরবিতে বলা হয় সুর। এবং একটা মদিনা, একটা সিটি এভাবে ঘেরাও দেওয়া ঘেরাও দেওয়া থাকে। এবং এবং আগে আগের জাতিগুলোতে এক জাতি যখন আরেক জাতিকে অ্যাটাক করতো, তারা তখন এই সুরটাকে ভাঙতে হতো, ভেঙে তারপরে ওই জাতির ভেতরে ঢুকে অ্যাটাক করতে হতো। অনেক ঘটনা পাবেন আপনারা সাহাবীদের জীবনে যে তারা এটা এই ল্যাডার দিয়ে উঠছেন, উঠে তারপরে ওই পাশে নামছেন, তারপরে একজন একজন করে গেছেন, তারপরে তো এখানে আল্লাহ বলতেছেন যে ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব। এটা খুব মানে আল্লাহ বলতেন হায় তো বলতে পারতেন দেয়াল, না, আল্লাহ এখানে যেই শব্দটা ইউজ করলেন ভেরি পাওয়ারফুল, সুর, মোটা, সাংঘাতিক, মানে দুর্ভেদ্য, কিন্তু আল্লাহ বলতেছেন লাহু বাব। আচ্ছা, লাহু বাব, এই বাব দিয়ে কারা ঢুকবে?
মুমিনরা। এবং এটার আরেকটা আরেকটা জিনিস এখান থেকে বের করা যায় যে যারা ভাবতো আমরা মুমিন অথবা যাদের নূর শেষ হয়ে গিয়েছিল, তারা জাহান্নামে পড়ার পরে তাদের সমস্ত শাস্তি শেষ হওয়ার পর্যায়ে শেষ হওয়ার পরে যদি কোনো দিন তাদের যার্রা ঈমান থাকে, হয়তোবা এই বাবটা তখন তাদের জন্য কাজে দিবে। বলতেছেন যে একটা দরজা, এবং এটার এটার এটা উল্লেখ করার পিছনে একটা রিজনও আছে। ওয়াদুরিবা বাইনাহুম বিসুরি লাহু বাব, আল্লাহ বলতেছেন বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। এর বাতিন, আল্লাহ এখানে বলেন নাই যে দাখিল, ভিতর বলেন নাই, বলছে বাতিন। বাতিন মানে কি? সুপ্ত। আল্লাহ এখানে জান্নাতের ভিতরের যে রাহমা, সেই পিকচারকে পেইন্ট করতেছেন বাহির থেকে, ভিতর থেকে না। বাহির থেকে পেইন্ট করতেছেন যে তার সুপ্ত অংশ হচ্ছে রহমতে পরিপূর্ণ। ওয়া যাহিরুহু, এবং তার বাহির, ওই গেটের, ওই সুরের, এই ওয়ালের বাহিরটা হচ্ছে মিন কিবালিহিল আযাব, সমস্ত আযাবের গোলাবর্ষণ বাহির থেকে হচ্ছে। জাহান্নামী বাহিরে জাহান্নামী, ভিতরে জান্নাতীরা যাবে। বাতিনুহু ফিহির রহমা, তার সুপ্ত অংশ, তার গোপন অংশ ভিতরে হচ্ছে রহমা। একটা জিনিস এখান থেকে আমরা এক্সট্রাক্ট করতে পারি, সেটা হচ্ছে যে দুনিয়াতে যারা মুমিনদের সাথে ছিল কিন্তু যাদের ঈমান ওই মুমিনদের সাথে, ওই মুমিনদের ঈমানের মতো ছিল না যারা অন্তরে আল্লাহকে বিশ্বাস করত। একদল, দুই দলই কিন্তু সেম, এদেরও নামাজ এদেরও নামাজ, কিন্তু এক দলের নামাজ হচ্ছে প্রকাশ্য নামাজ, তার অন্তরে নামাজ নাই। আরেক দলের নামাজ হচ্ছে অন্তরের নামাজ এবং প্রকাশ্যের নামাজ। এজন্য যাদের বাতেন, যাদের বাতেন অর্থাৎ যাদের সুপ্ত ঈমান ভিতরে মজবুতভাবে আছে, আল্লাহ তাদের জন্য তাদের ঈমানের বদলতে বাতিনুহু ফিহির রাহমা, আল্লাহ তাদেরকে তার তার ভিতরে এনজয়মেন্টটা দিবেন রহমতের, মার্সি। আর জহের, আর যারা জহের অর্থাৎ শুধু বাদানি আমল, শারীরিক আমলগুলি করছে, সবাই করে, এই জন্য জাস্ট করলাম, ঈদের নামাজ পড়ি, তাদেরটা হচ্ছে তাদের প্রকাশ্য অবস্থা কি? তাদের প্রকাশ্য অবস্থা হচ্ছে যে তারা যে আমলগুলো করে অধিকাংশ আমল ঠেকাই পড়া, ঠেকাই পড়া আমল, যেগুলা আসলে রিয়া, শিরক। তাহলে ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, তাহলে এই জাহের হবে আযাব, শাস্তি, টর্মেন্ট।